যাদবপুরের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ওপরে আক্রমণের রেশ এসে পড়ল দুর্গাপুর স্টিল টাউনশিপের হর্ষবর্ধন রোডে বামপন্থীদের সেক্টর অফিসে। অভিযোগ, দুর্গাপুর নগর নিগমের 9 নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর পল্লব নাগের নেতৃত্বে রাত্রি 9টা নাগাদ আচমকাই এই সেক্টর অফিসে বসে থাকা প্রবীণ বামপন্থী মানুষদের ওপর আক্রমণ করেন। অভিযোগ, তাদেরকে মারধরের পাশাপাশি মদ্যপ অবস্থায় পল্লব নাগের দলবল চেয়ার টেবিল ভাঙচুর করে এবং শেষমেশ ওই সেক্টর অফিসে তালা ঝুলিয়ে দেয়। যদিও পল্লব নাগের পাল্টা দাবি, ওই অফিসে কয়েকজন তাস খেলার মাধ্যমে জুয়া খেলার আসর বসায়। এলাকার মানুষ তার প্রতিবাদ করে। আমরা তাদের পাশে গিয়ে দাঁড়িয়ে এই প্রতিবাদকে সমর্থন করেছে। এই আক্রমণের জেরে বেশ কয়েকজন প্রবীণ বামপন্থী মানুষ আহত হয়েছেন বলে অভিযোগ করে CPIM এর পশ্চিম বর্ধমান জেলা কমিটির সদস্য সিদ্ধার্থ বসু। সূত্রের খবর, আগামীকাল এর প্রতিবাদে দুর্গাপুরে থানা ঘেরাও করা হবে। Bureau report, Jazzbaat24 Bangla.
এখন CPM করছে, ওদের কাছে জেনারেশন নেই। এই বয়সে রিটায়ার করছে বহুদিন আগে, না না, রিটায়ার করছে বহুদিন আগে, এখন জুয়ার পয়সা দিয়ে সংসার চালাচ্ছে।
না না, অ্যাকচুয়ালি ধাক্কাধাক্কি হয়নি, হাত জোড় হয়েছে।
আপনার নাম দাদা?
আমার নাম পল্লব না, আমি প্রাক্তন কাউন্সিলর। কিন্তু একটা কথা মনে রাখবেন, এরা কিন্তু ভালো লোক নয়, CPM ভালো লোক নয়।
তৃণমূল কংগ্রেস করেন।
আমি তৃণমূল লোক।
পশ্চিমবাংলায় এর থেকে আর এই সরকার তৃণমূলের কাছ থেকে এর থেকে আর কি প্রত্যাশা করা যেতে পারে? এটাই তো ছিল, এটাই ভবিতব্য। 11 সালের পরিবর্তনের পরে বদলা নয় বদল চাই বলে যারা সরকারে এসেছিল, এ তো বদলা তো চলছেই, আর বামপন্থীদের উপরেই বদলা চলছে। আর আজকে শিক্ষামন্ত্রীর যে ঘটনা, যে ঘটনার তো আজকে অস্বীকার করা যাবে না। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যে ডিমান্ডগুলো করেছে, সেই ডিমান্ড শোনার মতো পরিবেশ পরিস্থিতি তৈরি করছে না আজকে সরকার। আজকে সরকার শুনতে চাইছে না, কারণ পশ্চিমবাংলায় গণতন্ত্র নেই। আর গণতন্ত্র নেই বলে আজকে এই নমুনা আজকে পশ্চিমবাংলায়। আজকে তার জন্যই হর্ষবর্ধন আমাদের যে সেক্টর অফিস, সেই সেক্টর অফিস ভাঙচুর হলো, প্রবীণ মানুষদের গায়ে হাত পড়লো। এটা কখনোই পশ্চিমবাংলার মানুষের কাছে কাম্য নয়। গতকাল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কর্মী সভা হলো, কর্মী সভায় নেত্রী যা বলেছেন সেই নেত্রীর নির্দেশ মেনেই তাই চলছে। লুটপাট চলছে, ভাঙচুর চলছে, অরাজকতা চলছে, এ তো চলছেই, গোটা পশ্চিমবাংলা জুড়ে চলছে, কোথায় চলছে না? তোলাবাজি, লুট, ধান্দাবাজি, চিটিংবাজি কোন জায়গায় নেই? তো আজকে পশ্চিমবাংলার মানুষকে খেসারত দিতেই হবে, কারণ আজকে এই হর্ষবর্ধন এলাকার প্রবীণ মানুষদের গায়ে হাত পড়েছে। গোটা পশ্চিমবাংলা আগে 26-এর ইলেকশনের আগে এরকম বহু ঘটনা ঘটবে, করবে। এটা তৃণমূলেরই এটা কালচার। তৃণমূল হচ্ছে যে সঠিক মানে গণতন্ত্রের উপর বিশ্বাস করে না। যদি পশ্চিমবাংলার উন্নয়নই হয়ে থাকে, পশ্চিমবাংলায় যদি এত কাজ করে থাকে তৃণমূল, তাহলে আজকে তৃণমূল ভয় পাচ্ছে কেন CPM-কে?
বলছি কারা কারা এসে করলো?
ভয় পাচ্ছে কেন বামপন্থী?
কারা ভাঙলো?
আজকে এখানকার কাউন্সিলর, এই এলাকার কাউন্সিলর, Ex councillor যিনি হচ্ছে যে ছিলেন, তিনি হচ্ছে যে এইসব করেছেন, তালা মেরে দিয়ে গেছেন, ভাঙচুর করে দিয়ে গেছেন, উল্টো পাল্টা নোংরা ভাষায় কথাবার্তা বলেছেন।
Ex council.
এটা তৃণমূল কংগ্রেসের যা হচ্ছে কালচার সেটাই করেছে, এর থেকে ভালো কিছু প্রত্যাশা আমরা হচ্ছে যে করি না তাদের কাছে।
পুলিশের কাছে যাবে না তো?
পুলিশের কাছে আগামীকাল, পুলিশের কাছে আজকে তো জানানো হচ্ছে, ওভার টেলিফোন জানানো হয়েছে, আমাদের নেতারা জানিয়েছেন, আমরাও জানাচ্ছি। আগামীকাল হচ্ছে বিক্ষোভ কর্মসূচি থানাতে হবে এবং দুর্গাপুর জুড়েই হবে।
ইতিমধ্যে এসএফআই এর পক্ষ থেকে রাজ্য জুড়ে পথে নামার কথা জানিয়ে দেওয়া হয়েছে, আপনারাও কি পথে নামবেন?
হ্যাঁ, কালকে তো পথে নামবে, এসএফআই তাদের মতো করে কর্মসূচি করবে। আর এই ঘটনার পরিপ্রেক্ষিতে গোটা দুর্গাপুরের মানুষকে যুক্ত করেই আমরা আগামীকাল হচ্ছে অরবিন্দ থানাতে আমরা জমা দেব।
আপনার নাম দাদা?
সিদ্ধার্থ বোস।